তো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করলাম একদম বাইরে থেকে, বাইরে থেকে বলতে বাড়ির বাইরে থেকে। দেখতে পাচ্ছ একটা শপে এসেছি, শপটা কিসের সেটাও নিশ্চয়ই বুঝতে পারবে। তো আজকে এই শপটায় এসেছি লুকিয়ে চুরিয়ে, আমি এসেছি, তোমাদের দাদাভাই এসছে। তো চলো শপটাও একটু দেখে নিই আর কারণটাও বলি। তো এসছি কেক কিনতে, আর এটা দেখতেই পাচ্ছ কেকের শপ। তো কেক কেনা আমাদের হয়ে গেছে, ওরা প্যাকিং করছে, সেই সময় মনে পড়লো ভিডিওটাও করে নিলাম। তো বাড়ি গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে কথা বলবো কেন। আর আজকের ভিডিওটা দুর্দান্ত হতে চলেছে, আশা করি স্কিপ করবে না। খুব সুন্দর সারপ্রাইজ একটা ভিডিও, তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আমাদের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা সারপ্রাইজ ভিডিও, তার মানে তোমাদেরকে বলে দিই, আমার মায়ের আজকে জন্মদিন। তো মা নিজেই জানে না হয়তো মায়ের জন্মদিন। তো আমরা তোমাদের দাদাভাই, আমি আর সোনা মিলে একটা প্ল্যান করেছি, মাকে একটা সারপ্রাইজ দেবো। তার জন্য এখন ছোটোখাটো করে একটা আয়োজন করছি ঘরোয়াভাবে। জীবনে কোনোদিন মায়ের জন্মদিন পালন হয়নি, তো মায়েরও মনে হয় হয়তো, সেই জন্য যখন সোনার জন্মদিন পালন হয় তখন মা মাঝে মধ্যে বলেও ফেলে। যাই হোক, এবার আমরা সেটা যদিও তোমাদের দাদাভাই আজকে মনে করেছে যে মায়ের জন্মদিন, ওটা ইয়ে করতে হবে। তো আমরা এখন ছোটোখাটো করে একটা ডেকোরেশন করছি, তোমাদের সাথে সেটা শেয়ার করছি। দেখো কেমন হয়, আর মায়ের Reaction টা কেমন হয় সেটাও দেখবো। মা ঘুমাচ্ছে, এখনো জানে না। আমরা চুপি চুপি কেক এনেছি, আর কেকও কাটা হবে। বেলুন টেলুন ফুলিয়েছি দুপুরবেলা যখন মা ঘুমাচ্ছে। যেহেতু মায়ের জন্মদিন সেহেতু খুব বেশি আড়ম্বর করছি না। ওটাকে দুটো ভাগ করে করতে পারলে ভালো হতো। দু সাইডে দুটো দাও, বুঝলে? দুটো ওটা মাঝখান দিয়ে করে সুতো কেটে হাফে এক সাইড দাও, হাফে এরকম ভাবে। তো দাদাভাইও গোছাচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। মায়ের Reaction টা কি হয় সেটাও দেখবো আমরা। এবার তো সেলোটেপ লাগবে। এ বাবা, সাইড হয়ে গেছে।
তাই আনলাম কত সুন্দর সুন্দর করে কষ্ট করে।
যা।
একদম ঝুলেছে।
না না, ঢোকাতে বেরোতে গিয়ে কিছু একটা হয়ে
না না, সাইকেলে কাত হয়ে গেছিল তো।
তোর মাঝখানের দিকে আনা যায় না এটা।
মাঝখানে আনতে গেলে সমস্যা, মাঝখান থেকে সরে গেছে, এখান থেকে সরে গেছে।
হুম।
তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হলো আমাদের আয়োজন, একদম ছোট্ট খাট্ট করে। আর মা ঘুমাচ্ছে, এবার মাকে গিয়ে ডাকবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। সব কিছু মোটামুটি রেডি। এখন আমরা একটু ড্রেসটা চেঞ্জ করব, তারপরে মানে আমি, এরা ড্রেস চেঞ্জ করে নিয়েছে। এই যে তোমাদের দাদাভাই যা বাড়ি পড়েছিল তাই।
চলো।
চলো, happy birthday to you, happy birthday মা।
হ্যাঁ, আজকে কি বার?
চলো,
আজকে কি বার?
আজকে শনিবার, এটা নিরামিষ কেক, কোনো সমস্যা নেই। এসো,
আমার চশমা দে।
চশমা দে, ও চশমা দে, লাইট জ্বালিয়ে বাতি জ্বালাতে হবে, দাঁড়াও একটু বাস করো,
আজকে কত তারিখ?
বসো শোনো, ওখানে বসো, ওই সাইডে, ওই সাইডে বসো। ওটা এখানে খাটাও না, তুমি এসো,
একটু উঠে
তুমি এসো এখানটায়।
না, আমি উঠবো না।
কোনোদিন তোমার হয়নি, সেই জন্যে আমরা একটুখানি যদি তোমার একটু খুশি করতে পারি, ঠিক আছে?
অন গেছে, অন করা তো, এই তো।
হ্যাঁ, না অন করা না, অন করা। চলো তুমি এই জায়গায় দাঁড়াও, পেছনটায়, পেছনটায় দাঁড়াও, আমি এখানে কাটো।
না।
ফ্যানটা চালিয়ে দিলে ভালো হয়।
আজ ফোন দাও, ফোন দাও।
বাতি নিবাও ফো দিয়ে। কাটো। Happy birthday to you, happy birthday happy birthday. গরম হচ্ছে? কি হচ্ছে?
হাতে হাতে কিছু নেই।
ও অসুবিধা নেই, কাটো। দাও দাও, তোমার নাতিরে দাও।
আগে তুমি খাও একটু।
না, তোমারই দিই। খুশি এবছর? খুশি?
তুমি দিয়ে দাও।
জীবনে প্রথমবার হলো।
হুম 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 হুম। আমি তো, আমার মনেই ছিল না।
নাও।
দাঁড়া
দাঁড়াও ফ্যানটা ছাড়ি,
দাঁড়া, বাবা কি গরম।
ভীষণ গরম, আর গরম সহ্য করছি আমরা তোমার জন্যে। ওরে বাবা, এইটা হলো ধরে রাখার মতো মোমেন্ট।
দাঁড়ান।
আচ্ছা,
না একটু।
শনিবার আজকে, তাই কি এটা হলো নিরামিষ কেক, আমরা জানি তো শনিবার। এ নাও একটা ছোট্ট গিফট, ছোট্ট একদমই, পছন্দ না হলেও কিছু করার নেই। কিছু বলবে? খুশি তুমি?
হ্যাঁ, আমি খুব খুশি।
আমার মার কোনোদিন আজ অবধি কেউ জন্মদিন করেনি। তো ছেলের যখন জন্মদিন হয় তখন মা একবার বলে যে আমার সোনা তোর তবু জন্মদিন করছে, বাবা মা সবাই আছে, দিদুন আছে, জন্মদিন করছে, কিন্তু আমার কেউ কোনোদিন করিনি। তা আজকে এই জন্মদিনটা মনে করেছে হলো ওনার জামাই, ঠিক আছে,
না, বয় করে না। আগেকার মানুষ তো, এখন অনেকে করে না, আগে তো এসব পালনই হতো না। আগে তো এসব পালনই হতো না।
ওনার জামাই মনে করেছে, আমারও মনে ছিল না। তো তখন যখন আমাকে বলছে আজকে তোমার মায়ের জন্মদিন না, তা আমি বললাম তাই তো, আজকে কত তারিখ? তখন মনে করে বললাম হ্যাঁ তো তাহলে চলো একটা প্ল্যান করি। মাও তো বলে ছোটোখাটো করে যদি একটা কিছু করা যায় মা খুশি হবে, তাই আর কি এই আড়ম্বর করা। তো মা ঘুমাচ্ছিল জানে না, আর মা খুশি আমরাও খুশি, ঠিক আছে। চলো ছোট্ট করে ঘরোয়া জন্মদিন তোমাদের কেমন লাগলো সারপ্রাইজটা, তো সেটাই অবশ্যই কমেন্ট করো। টাটা।
প্যাকেটটা বের করো।
হ্যাঁ
প্যাকেটটা।
এটা ও গরমকাল, মাকে আর কি গিফট দেবো? মাকে একটা নাইটি গিফট করেছি আমরা,
এতেই খুশি, এটাই ভালো, এতেই খুশি।
এই যে এই নাইটিটা গিফট করেছি, গরমের সময় মা বাড়ি পরতে পারবে, ঠিক আছে, এটাই হলো ব্যাপার। গিফট আর কি, গিফট তো সবসময় এটা না ওটা কেনা হচ্ছেই, তো এটা এখন গরমে পরতে পারবে আর মনে করবে না আমার জন্মদিন মেয়ে পালন করেছে, মেয়ে জামাই, আর একটা যা হোক দিয়েছে, সেটাই। চলো টাটা।